জয় গোপাল, জয় রাধে রাধে বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে 15ই ডিসেম্বর। তো 15ই ডিসেম্বর নিয়ে চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে। আমরা চা খেতে চলে এসেছি। আমরা চাকদা যে নেতাজি স্টেডিয়াম, তার পাশেই আছে অন্তুদার টি স্টল। তো সেখানে শুনেছি নাকি চাটা খুব সুন্দর। তো চলে এসেছি আমরা চাটা খেতে। কালকে সন্ধ্যাবেলা যখন এসেছিলাম তখন বন্ধ ছিল বলে খেতে পারিনি। তো আজকে সকাল সকাল চলে এসেছি, খোঁজ নিয়েছিলাম কটায় খোলে, তো চলে এসেছি চা খেতে। ইনি হচ্ছেন অন্তুদা, নাম করা অন্তুদা। তো অন্তুদা টি স্টলে চা খেতে চলে এসেছি। আমরা এসেছি, আমি এসেছি, রাখি এসছে, স্যার এসছেন, ভাই এসছে। আর ইনি যে কোট পরে দেখছেন উনি হচ্ছে, উনি হচ্ছে জাজ, মানে আমাদের মাঠে জাজমেন্ট করছেন।
মাঠের মধ্যে সব খেলা হচ্ছে।
মাঠে এসে উপস্থিত হননি তারা যত শীঘ্র সম্ভব মাঠে এসে উপস্থিত হন।
তাহলে চাটা খুব সুন্দর ছিল, সেটাকেই বলার জন্য। আর চলে এসেছি এখন মাঠ।
Morning morning friends, morning.
আমরা এই স্টেডিয়াম কর্তৃপক্ষ এবং যারা এর সাথে জড়িয়ে আছেন তাদেরকে জানাই আমাদের তরফ থেকে অভিনন্দন।
Wow, এই যা ক্যাচটা মিস করলো।
ফুড কুপন কালেক্ট করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখন আমরা যাচ্ছি খাবারের জায়গায়, এখানে
টিফিন কুপন যত শীঘ্র সম্ভব
টিফিন দেওয়া হবে।
আপনারা এসে কালেক্ট করে নিয়ে যান। টিফিন কুপন গ্রহণ করুন।
এখান থেকে মাঠটা পুরোটা দেখিয়ে দিই।
শুরু হতে চলেছে 39তম রাজ্য মাস্টার মিট। আজকের প্রথম দিনের প্রথম ইভেন্ট, দ্বিতীয় দিনের প্রথম ইভেন্ট। তারা আপনাদের সিট নাম্বারটি নিয়ে আসবেন এবং আপনাদের টিফিন কুপন সংগ্রহ করবেন।
কি হচ্ছে? কচুরি?
যত শীঘ্র সম্ভব টিফিন কুপন সংগ্রহ করবেন এবং ব্রেকফাস্ট আমাদের রেডি হয়ে গেছে। আর 15 মিনিট পর আমরা ব্রেকফাস্ট চালু করব। ধন্যবাদ।
কি হচ্ছে? আলুর তরকারি, আলুর দম হো গিয়া।
আলুর দম।
কি কালার!
স্যার একটা ফোন করো।
ফোন করবো? টিফিনের কুপন দিচ্ছে এখানে। মাঠে চুন দিচ্ছে নাকি ওটা? হ্যাঁ, মাঠে একটা বক শুধু ঘুরতে শুরু করেছে।
আজকে আমাদের মাঠে দ্বিতীয় দিন, তো যারা যারা চলে এসেছেন টিফিন নিতে, তো কুপন দিয়ে টিফিন নিচ্ছেন। তো দ্বিতীয় দিনে আমরা সকালবেলা মানে 15ই ডিসেম্বর আমরা সকালবেলা টিফিন নিয়ে চলে এসেছি।
হয়ে যাবে, এখনই বসিয়ে ভাত।
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আমরা দুপুরের খাবার নিয়ে। তো দুপুরের মেনু হয়েছে ভাত, ডাল, আলুর চোখা আর ডিমের ঝোল আর চাটনি। তো এই নিয়ে চলে এসেছি দুপুরের খাবার। সবাই খেতে চলে এসেছে, সবার খেলা কমপ্লিট, অর্ধেক কমপ্লিট, তাই সবাই খেতে চলে এসেছে, তাদেরকে খাবার দেওয়া হচ্ছে আর আমরা পরিবেশন করছি। তো এই যে যারা এখন মেন
পৃথিবীতে পেটের জন্যই সব কিছু সবাই করছে।
জাজমেন্ট জাজ যারা, তারা অ্যাকচুয়াল খেতে চলে এসছে, যারা জাজ তারা খেতে চলে এসছে, তাই তাদেরকে খাবার পরিবেশন করা হচ্ছে। এই দিদি রান্না করছে, দেখিয়ে দিলাম একটু। আর স্যার আলু চোখাগুলোকে এক সাইডে করছেন। আর এখানে মাঠে পিকনিকের মতো করছে, মাঠে বসে খাচ্ছে বসে বসে।
বুঝলে দিদি, এই জন্যই উত্তম কুমার
আমিও চলে এসেছি
পিকনিক হচ্ছে।
বহুদিন একটা গান বলেছিল, নারী চরিত্র বেজায় জটিল কি।
কাজ করতে।